আগামী নির্বাচনে বিএনপি জয়ী হবে কি হবে না, কিন্তু বিএনপির নেতারা বিভিন্ন বক্তব্য দিয়ে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া তথা ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন। তারই ফলশ্রুতিতে আজকে এই রুহুল কবির রিজভী বলেছেন যে আগামী নির্বাচনে বিএনপি জয়ী হলে তারেক রহমান প্রধানমন্ত্রী এবং বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, এমন বক্তব্য বিএনপির দলীয় সিদ্ধান্ত নয় বলে তিনি জানিয়েছেন। এরকম বক্তব্য বিভিন্ন নেতারা তাদের বক্তব্য দিতে পারে, তাদের নিজস্ব ফেসবুক, ইউটিউব থেকে দিতে পারে, কিন্তু এই বক্তব্য আসলে বিএনপির কোনো বক্তব্য নয় বলে জানিয়েছেন এই বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি আরও বলেন যে শুক্রবারে রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং শহীদ দিবস উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের তিনি জবাব দেন এবং সেখানে তিনি এই প্রসঙ্গে বিভিন্ন কথা বলেছেন। এছাড়া তিনি আরও বলেন যে আমাদের কিছু নেতা ফেসবুক বা বিভিন্ন জায়গায় বক্তব্য করেছে বা আগামী নির্বাচন বিএনপি ক্ষমতায় এলে তারেক রহমান প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, এটি তাদের ব্যক্তিগত অভিমত হতে পারে, কিন্তু এটি বিএনপির দলীয় কোনো সিদ্ধান্ত নয় বলে জানিয়েছেন তিনি স্পষ্টভাবে। এই বক্তব্য যেই দিক, তাদের এটা ব্যক্তিগত বক্তব্য বলে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। সাংবাদিকরা তো তাকে প্রশ্ন করেছেন যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যে নেতাকর্মী ফেসবুক পোস্ট দিচ্ছে যে আগামী নির্বাচন হলে তারেক রহমান প্রধানমন্ত্রী এবং বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, এটি কি আপনাদের দলীয় কোনো সিদ্ধান্ত না, আপনিও এ বিষয়ে কি অভিমত? এরকমই হয়তো প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তরেই রুহুল কবির রিজভী এই উত্তরটি দিয়েছেন। তিনি বলেন, জনগণের আস্থা তৈরি করার জন্য এটি অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। স্থানীয় সরকার নির্বাচন আগে হবে না পরে হবে এই বিতর্কে না গিয়ে অন্তর্বর্তী সরকারের উচিত জনগণের ক্ষমতা আগে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। জনগণ যে ফ্যাসিস্ট সরকারের আমলে সতেরো বছর হলে কেউ নিজের ভোট দিতে পারেনি, নিজে ভোট দেওয়ার আগে ভোট হয়ে গেছে। অতএব জনগণের যে ভোট অধিকার নিশ্চিত করার জন্য বিএনপি বহুদিন হলে আন্দোলন সংগ্রাম করে আসছে। অতএব আপনাদের উচিত এই অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, আগে অবাধ ও সুষ্ঠু একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন এবং জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। জনগণই তো সকল ক্ষমতার উৎস, এরকমই তিনি বলেছেন। তারই নির্ধারণ করবে যে স্থানীয় সরকার নির্বাচন বা অন্যান্য নির্বাচন কখন হবে। গণতন্ত্রের বিশ্বাসী এক রাজনৈতিক দল ক্ষমতায় থাকলে স্থানীয় সরকার অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব উল্লেখ করে রিজভী বলেন, জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এই বিষয়টি নিয়ে বিতর্ক সৃষ্টি করা উচিত নয় বলে তিনি স্পষ্ট জানিয়েছেন। তিনি বলেন যে স্থানীয় সরকার নিয়ে বিভিন্ন মাতামাতি করলে এখন কিন্তু জাতীয় নির্বাচন বিলম্বিত হবে এবং জাতীয় নির্বাচন কবে অনিশ্চয়তা হয়ে যাবে। এই কারণে স্থানীয় নির্বাচন নিয়ে এখনই কোনো মাতামাতি না করে আপনারা অতি সত্বর জাতীয় নির্বাচন ব্যবস্থা করুন এবং জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দিন বলে জানিয়েছে। তারপর এই জনগণ যাকে নির্বাচিত করবে তারা স্থানীয় সরকার কিভাবে নির্বাচিত হবে বা নির্বাচন হবে এটা তারাই সিদ্ধান্ত নেবে বলে তিনি জানিয়েছেন। একুশে ফেব্রুয়ারি প্রসঙ্গে তিনি বলেন, এটি যেমন বেদনার দিন তেমনি অন্যদিকে প্রেরণা এবং গৌরবের দিন বলেও তিনি মনে করেন। কারণ তিনি মনে করেন যে যে তেমনি অন্যদিকে প্রেরণা এবং গৌরবের দিন, বায়ান্নর ভাষা আন্দোলনের পথ ধরেই ছাত্র আন্দোলনের অধিকার আন্দোলন এবং মুক্তিযুদ্ধ চূড়ান্ত বিজয় লাভ করে। এর মধ্য দিয়ে আমরা জাতীয় স্বাধীনতা অর্জন করেছি। তিনি আরও বলেন যে যুগে যুগে একুশ ফেব্রুয়ারি আমাদের প্রেরণা দিয়েছে, এটি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই এবং সাহস জুগিয়েছে। নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং গণতান্ত্রিক অর্জন এবং ধারাবাহিকতায় এসেছে এই বিজয়টি। তিনি বলেন, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। এর সকল আন্দোলন সংগ্রাম একুশে ফেব্রুয়ারির চেতনা উৎস হয়ে রয়েছে বলে তিনি জানিয়েছেন। রুহুল কবির রিজভী সরকারের প্রতি নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন আয়োজন নিশ্চিত করার আহ্বান জানান এবং জনগণের গণতন্ত্র পুনরুদ্ধার জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন যে বিভিন্ন ষড়যন্ত্র এখনও হচ্ছে, অতএব গণতন্ত্র পূর্ণ উদ্ধারের জন্য জনগণকে ঐক্যবদ্ধ থেকে সামনে নির্বাচনে অংশগ্রহণ করে একটি নিরপেক্ষ একটি সরকার এবং জনগণের সরকার গঠন করার আহ্বান জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।